এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, নিজেরা দেখুন, অন্যদের দেখার সুযোগ করে দিন।
মানে এইভাবে
ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, কেউ গায়ে মাখবেন না।
জানলাটা ঠান্ডা ছিল, একসঙ্গে দেখে জানলাটা গরম হয়ে গেছে।
সবাই ভালো তো? আমি হচ্ছে সুজিত, my channel Chhotto Baba.
ওহ কি মজা!
তো ChottoBabaতে একটু দুষ্টু মিষ্টু সব ভিডিওটা আছে, মিষ্টু না মিষ্টি সব ভিডিওটা আছে। তো চলো ভিডিওটা আমি স্টার্ট করবো, বেশি কিছু না বকে। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। আর সো গাইস, এখন কি চলছে? এখন চলছে হচ্ছে কার্তিক ভিডিও। তো যে যার মতন বাড়িতে কার্তিক ফেলছে, মানে যা যে কোনো বাড়িতে কার্তিক ফেলছে, তো ওইসব ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলছে। কিন্তু ভিডিও দেখতে তো হঠাৎ করে একদিন আমি বুড়ো কার্তিকের খুঁজে পেলাম, আজ তো বুড়ো ধামড়া কার্তিক। তো চলো ভিডিওটা একটু আলোচনা করা যাক। ওটা আমাদের বৌদি যতই হোক, তো চলো একটু ভিডিওটা নিয়ে আলোচনা করা যাক।
শালা এদের থেকে মনে হচ্ছে দুখানা কমলা লেবু না এইভাবে আটকে গেছে,
ধামড়া কার্তিক হিসাবে।
ও বাবা, ও মা, আমি এসে গেছি, ঠান্ডা লাগছে, আমাকে ঘরে তোলো।
মানে আর ছাড়ছে না, মানে এমন হয়ে গেছে হট করে, এমন হয়ে আস্তে আস্তে এমন হয়ে গেছে কমলা লেবু। মানে এ লেপটা হচ্ছে, এ লেপটা হচ্ছে, নে কোনো আর সমস্যা নেই, এ লেপটা হচ্ছে, এ লেপটা হচ্ছে, মানে একটু ছাড়, মরে যাবে তো দুখানা কমলা লেবু, মানে মানে দুটো কমলা লেবু, মানে ওরা ওদের
বলছি এত বড় কার্তিককে কেউ তুলে যে অন্যের বাড়ি ফেলতে পারবে তো কি তারা
गजब बेइज्जती है।
দুটো না, ওরা দুজন কমলা লেবু।
আমি তো তোমাদের দুয়ারে এসে গেছি, আমাকে ঘরে তোলো।
বলছি বাড়িতে দুয়ার থাকে না,
ও বাবা, ও মা।
বলছি তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, কার্তিকের তো পুরো গোপ পুরো ভরা থাকে, তো গোপ যদি বা লাগালে মিডলে এইটুকু ফাঁকা দিলে কি কারণে?
থাকে হচ্ছে দরজা বা দুয়ার বলে না, দর দর
ওইটুকুতে কি অন্য কিছু হচ্ছিল নাকি?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
তার জন্য তো আমি অনেকক্ষণ আজকে দাঁড়িয়ে আছি, আজকে তো কি আসবে না নাকি? কথা দিয়ে আসছে না।
বলছিলাম কি কেউ বাস দিয়েছে তোমার পিছনে? মানে বাস তো একটু ব্যাকা থাকে, তাই তুমি একটু হাফ সোজা হয়ে হট করে বেঁকে গেলে তাই।
अरे कहना क्या चाहते हो?
মানে পিছনে কি এইভাবে এইভাবে কেউ গুঁজে দিয়েছে বাস?
নিশ্চয়ই। হ্যাঁ, তুমি এসে গেছো,
চলে গেছি।
আমি তো তোমার জন্য
এই তেস মেরেছে। আমি যা দেখলাম তোমরা তো দেখলে নাকি? নাকি বেলটা ছোট পড়ে গেছে, বেলটা মানে হারিয়ে গেল কি হট করে?
नहीं, अभी और सुनिए।
বেল বোঝাই যাচ্ছে না নাকি অন্যগুলো?
कैसा लगा मेरा मजाक?
অনেকক্ষণ অপেক্ষা করে আছি গো, অনেকক্ষণ। মনে হচ্ছে যে আর তুমি আসবে না আজকে, আমার তো মন খারাপ হচ্ছিল।
তাই কাকুর মন খারাপ করছিল, কাকুর থেকে আমার মন খারাপ হচ্ছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আজকে এই বাঁশবাগানে আজকে আমরা প্রেম করছি, দেখো।
এদের থেকে মনে হচ্ছে দুখানা কমলা লেবু না এইভাবে আটকে গেছে, মানে আর ছাড়ছে না, মানে এমন হয়ে গেছে হট করে, এমন হয়ে আস্তে আস্তে এমন হয়ে গেছে কমলা লেবু। মানে এ লেপটা হচ্ছে, এ লেপটা হচ্ছে, নে কোনো আর সমস্যা নেই।
मैं तेरे बाप को मत सिखा, चल।
তুমি বুঝি আসবে না?
আরে কথা দিয়েছি, আসবো তো অবশ্যই, তুমি জানো না, না এসে পারি তোমার ডাকে।
সত্যি সত্যি, আগে প্রথমে একটা কিস দিয়ে নাও আমাকে।
এইবার রোম্যান্স করার জায়গা পাচ্ছিস না নাকি? বাঁশ বাগানে কে রোম্যান্স করে? কি বাঁশ খাবে নাকি? না এক একটা মানে এইভাবে বাঁশ খাবি নাকি? বাগানে যা, গার্ডেনে যা।
দাও একটু ভালো করে।
এটাই হচ্ছে।
চুল ছেড়ে দিয়ে এসছি কিছু।
হ্যাঁ, চুল ছেড়ে। আরে বাঁশবাগানে প্রেম করছি, ভূতে টুতে আবার ধরবে না তো?
সেটাই তো ভাবছি, চুল।
না না, এখানে মামুনি তো ভালোবাসা করছে, ভালোবাসা না, ভালোবাসা, ভালোবাসা করছে। আহা।
अच्छा, हमको सिखा रिया है।
ধর, আজকে আর শুধু প্রেমের কথা বলো তো, ভূত ওইসব কথা ছাড়ো তো।
সবাই পালিয়ে পালিয়ে যাবে তাই তো প্রেমের কথাতে।
হ্যাঁ, আসলে আজকে ওই ভূত টুত ওগুলো ছাড়ো, এখন নয় প্রেম করছি, প্রেমের কথা এখন বলো। আমার কতদিন মনে হচ্ছে তোমাকে পাইনি, আমার খুব মানে কি বলবো, তোমাকে পেয়ে আমার এখন মনে হচ্ছে সব কিছু।
জেনারেটর ঠান্ডা ছিল, একসঙ্গে দেখে জেনারেটর গরম হয়ে গেছে। ওহ কি মজা।
এই আমার প্রেমিকা কোথায় গেল? কে তোমরা কি কেউ দেখেছো?
কেন, কি হয়েছে?
আরে রাসমেলায় গিয়েছিল, সেখানে একটা দোকানে আর দুজনায় মিলে খেলাম, খেয়ে তারপরে আর দেখছি না কি।
যা বাড়া, বৌদিকে দোকানদার নিয়ে চলে গেল। ঠিকই আছে, লাউড়া তো তার স্বামী হলে দোকানদারি নিয়ে যাবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমি তো খুঁজে আর পাচ্ছি না তো, কোথায় গেল? কি বাড়ি চলে গেল নাকি?
দেখো মেলার মধ্যে কারোর সঙ্গে চলে টলে গেছে দেখি।
আরে না না, আমাকে ছাড়া সে কাউকে ভালোবাসে না।
তুমি একটু দেখো, খুঁজে দেখো মেলার মধ্যে, মেলার মধ্যে নতুন কাউকে পেয়েছে চলে গেছে।
সে আরে না, আমার প্রেমিকা ওরকমই না, সে আমাকে সে খুব ভালোবাসে। আসলে হয়তো মানে কোথাও হয়তো আড়ালে,
মনে হয় মেলায় কিছু কিনে দিতে পারো না, এই জন্য চলে গেছে।
আসলে মনে হয় আমার মন পরীক্ষা করছে হয়তো।
কি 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 বালের পরীক্ষা করছে? পরীক্ষা করার জায়গা পাচ্ছে না। পরীক্ষা তো মুখ দেখেছিস? ওই কুকুরের পিছনের মতন করছে। মিথ্যা কথা বলে জায়গা পাচ্ছিস না। বাঁশ বাগানে বালু বাসা করতে গেলে অমনই হবে। আর বালু বাসা করতে যাবি, করতে যাবি ভালোবাসা, তাহলে
হতে পারে।
মনে হচ্ছে যে আমি কিরকম ওর জন্য পাগল হয়ে যাই না কি করি, সেজন্য আমার মন পরীক্ষা করছে আমার প্রেমিকা মনে হচ্ছে। ও আমাকে বলো বলো আমাকে
বলছি দোকানদারটা আমি হলে হতো, মানে বলছিলাম যে আমি সিঙ্গেল তো এই যুগের মেয়েদের ভরসা করা উচিত না, তো
रुको जरा, सबर करो।
বৌদির কাছে একটু কয়েক মানে ধাপ শিখে নিতাম, মানে কি করে
नहीं ये लोग कहां से आते हैं ये?
দেখলে পরে একটু বলো।
ঠিক আছে, আমি যদি সামনে দেখতে পাই তাহলে বলে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, আমি খুঁজতে থাকি।
দেখলে পেলে বলো, আমাকে না, আর কমেন্ট বক্সে বলো না, ওকে বলো, ওকে মানে বৌদিকে, মানে বৌদি হারিয়ে গেলে বৌদিকে বলো, বৌদির ভি তো নেই, ভি যে আছে সে বোধহয় বলা যাবে না কিছু, তো বৌদিকে দেখতে পেলে একটু বলো।
জোয়ার ভাটা দেশের মাটি সিরিয়াল খ্যাতা নায়িকা সুপ্রিয়া এবং জে কে ঠাকুরের সঙ্গীতের অনুষ্ঠান আগামী রবিবার অনুষ্ঠানের শেষ দিন।
বলছি একটা জিনিস লক্ষ্য করেছো, কৃষ্ণর যে মন ভেঙেছে নাকি রাধার সবাই ছবি তুলছে, পরে কাজে লাগবে বোধহয় রাত্রের দিকে, হতে পারে না, হতে পারে,
শুরু হচ্ছে আজকের অনুষ্ঠান। অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকবে, আশা করি অনুষ্ঠান ভালো হবে। সবাই
হতে পারে। কৃষ্ণর মন ভাঙছে, এই কেউ ছবি তুলিস না, কেউ ছবি তুলিস না, কৃষ্ণ দেখছিস না মুখটা অ হয়ে গেছে একদম।
मजा आया।
ফোন আনতে পারছি
না ওই ফোনে। দেখো, যন্ত্র কলেজকে দেখার জন্য কত লোক দেখো।
আরে বাস, তো সেই সিস্টেম। এই দেখছি কার্তিক, আবার দেখছি কি বাঁশ বাগানে এমন এমন করছে, আবার কৃষ্ণ হয়ে গেল, আবার এই কালী হয়ে যাচ্ছে। মানে
যন্ত্র কলেজকে দেখছে সবাই।
বলছি কালীমা একটা কথা বলবো, সোনা তো সবার গায়েটায় দেয় না, কালীমার তো গায়ে দেয়, তুমি তো কালীমা না, তুমি সেজেছো, তোমার একটা সোনা গায়ে দিতে, গলায় দিতে ঠিক আছে, নাকে দিতে, হাতে দিতে, এই হাতে ভরে ভরে দিতে প্রবলেম নেই, কিন্তু দাঁতে গিয়ে দেওয়া দরকার ছিল সোনাটা
करें तो करें क्या, बोले तो बोले क्या।
নাকি ট্যাঙ্কের থেকে এইভাবে এইভাবে তুলে লাগিয়ে নিছো।
যন্ত্র কলোনি।
জেলে খাবে না ভাইরাল তাই।
সবাই লাইক,
বলছি মুখে কি গু নিয়ে কথা বলছো নাকি? মানে বলতেও ঘৃণা করছে।
সবাই দেখো, দর্শনটা সবাই দেখো।
আর মেন কথা, তোমার দেখার জন্য না, পাড়ার লোক নিয়ে ভঙ্গি দেখাচ্ছে এই জায়গায় এসে মাঠ ঘাটে। যাও যাও এই রাস্তাঘাটে যাও, দেখো ভিড় দেখো কারে বলে, তোমার দেখার জন্য অনেক লোক আসছে। হ্যাঁ,
हरामी हो बेटा।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেকটা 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 ভালো লেগেছে। আর যদি ভালো না লাগে তো তোমরা একটু কমেন্টে বলে যাও, মানে লাফালাম একটু অসুবিধা হলো, তো যদি ভালো না লাগে তোমরা একটু কমেন্টে বলে যাও, আমি একটু ঠিক করার চেষ্টা করবো। কোন জায়গাটা খারাপ হয়েছে তোমরা একটু অবশ্যই বলো। আর দুটো কমলা লেবু কেমন লাগলো তোমাদের অবশ্যই বলে যাও কমেন্টে। তো আর যারা চ্যানেল নতুন আছো অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইবটা যে লাল কালারের বাটনটা আছে অবশ্যই টিপে যাও, তাড়াতাড়ি করে আমার সাপোর্ট করো, যাতে আমি নেক্সট আরও অন্য অনেক অনেক মানুষদের নিয়ে রোস্ট করতে পারি। আর যদি ভালো লাগে, অবশ্যই যদি ভালো লাগে তো তোমরা কমেন্টে বলো নেক্সট কার নিয়ে রোস্ট করবো, তো তাকে নিয়ে রোস্ট করবো। তো টাটা গাইস, আবার নেক্সট ভিডিওতে দেখাচ্ছে।